আরে ভাই, এটা কি করতেছেন ভাই?
ভাই মাংসের কিমা করতেছি ভাই।
মাংসের কিমা করতেছেন?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখছেন ভাই কি বের হইতেছে?
ওরে ভাই,
এই দেখেন, এই যে
মানে এখান দিয়ে দিলেন আর কিমা বের হয়ে গেল সাথে সাথে।
এই যে দেখেন, এই যে আস্ত মাংস, এই যে দিয়ে দিলাম, আর কিছু করতে হবে না, এই যে বের হইতেছে, এই যে এখান থেকে বের হইতেছে।
হ্যাঁ, দিয়ে দিলেন, এইখান দিয়ে বের হয়ে যাচ্ছে। এত চমৎকার ভাবে নিমিষেই কিমা করে ফেলতেছে। এটা কি মেশিন নিয়ে আসছে আজকে ভাই?
ভাই আজব এক মাথা নষ্ট মেশিন নিয়ে আসছি, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের electric meat grinder.
হ্যাঁ, Electric meat grinder.
Electric meat grinder. আপনি স্বাভাবিকভাবে বলেন, এই দুই কেজি মাংস যদি কেউ আপনার কিমা করতে যায় ছুরি দিয়ে বা চাকু দিয়ে, সময় কিন্তু অনেক লাগে, পরিশ্রম অনেক সময় হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক লাগবে, রাইট। হ্যাঁ,
সামনে যেহেতু কুরবানি আসতেছে, সবাই একটাই থাকে যে আমরা কিমা মাংসটা অনেকে পছন্দ করে, তখন কিমার মাংসটা খাইতে চায়, কিন্তু কিমাটা করতে পারে না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
যে যে কারণে হোক করতে পারে না, কিন্তু এই মিট গ্রাইন্ডারটা থাকলে,
এবং অনেক মানে কষ্ট করতে হবে হয়তোবা, সেই কারণে করতে চায় না এই কিমাটা।
জি জি, আবার অনেকে পারেও না জিনিসটা, ঠিক আছে?
না,
এই একটা মিট গ্রাইন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনি কিন্তু শুধু গরুর মাংস না, যে কোনো মাংস আপনি কিন্তু সহজেই কিমা করতে পারবেন দশ সেকেন্ডের ভিতরে, যে কোনো মাংস।
হুম, যে কোনো মাংস। আচ্ছা, মুরগির মাংসটা?
মুরগির মাংস তো আরো সহজে হবে।
আচ্ছা, মুরগির মাংসে কিন্তু হাড্ডি থাকে, এই হাড্ডি সহ দিয়ে দিব।
হ্যাঁ, সমস্যা নেই, হাড্ডি না দিলে ভালো, ঠিক আছে?
আচ্ছা, হুম,
হাড্ডি না দিলে আপনার কিমাটা একবার র হবে।
আচ্ছা, এটা কি শুধু এই মাংসই কিমা হবে ভাই? আদা রসুনও পেস্ট করতে পারবো ভাই?
হ্যাঁ, এটা স্পেশাল হচ্ছে মাংস কিমা করার জন্য।
হুম, ওকে,
আপনারা যদি ধনিয়া ধনিয়া পাতা, তারপরে আদা রসুন, তারপর হচ্ছে আপনার পেঁয়াজ চপিং করতে চান, ওটাও কিন্তু করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখছেন, এই যে আপনার ধনে পাতা, মাংস, মানে এগুলো আপনার চপিং এর কাজটা করতে পারবেন।
এই যে গার্লিকের ছবি এখানে কিন্তু দেওয়া আছে, ধনেপাতা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, মিয়াকো ব্র্যান্ড।
আর জিনিসটা দেখছেন ভাই, মিয়াকো ব্র্যান্ডের এটা, এটা হ্যাঁ, এটা ওয়াটটা কত থাকবে দেখবেন?
কত ওয়াট ভাই?
এটা ওয়াট থাকবে সাতাইশশো ওয়াট, হেভি পাওয়ারফুল মোটর, সাতাইশশো ওয়াট।
সাতাইশশো ওয়াট, ওয়াও। আচ্ছা,
মানে অনেক ব্লেন্ড গ্রাইন্ডারে হয় কি, ওয়াট কম থাকার কারণে মাংসটা পরিপূর্ণ কিমা হয় না, বা মাংসটা আটকায় যায়, একটু চর্বি থাকলেই মাংসটা আটকায় যায়, কিন্তু এটাতে চর্বি থাক কোনো সমস্যা নেই, একবারে আপনার প্লেন হয়ে বের হবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, আটকায় যায়, কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে সাতাইশশো ওয়াট বল বেয়ারিং মোটর কিন্তু এটা থাকতেছে। হ্যাঁ,
জি, এটা কিন্তু ডাবল বল বেয়ারিং মোটর, এবং এটার ভিতর যে গিয়ার বক্সটা আছে এটাও কিন্তু মেটালের হবে, এটাও মেটালের, মানে আপনি বুঝতেই পারতেছেন কত হেভি ভাবে তৈরি করা।
ওকে, হ্যাঁ, এইটাও মেটালের। আচ্ছা, খুবই হেভি জিনিস।
আর এটার ভিতরে আপনি তিন ধরনের ডাইস পাবেন।
আচ্ছা, তিন ধরনের ডাইস।
এই যে দেখেন, একবারে ছোট ছোট, এটা হচ্ছে বড়, আর এখন ভেতরে যেটা লাগানো আছে এটা হচ্ছে মিডিয়াম।
আচ্ছা, হুম, এটা বড়, এইটা হচ্ছে মিডিয়াম কিন্তু থাকছে।
হ্যাঁ, এটা আমি যদি ফিটিং এর ইটা দেখা দিই, এই দেখেন, এটা কিন্তু আপনার আলাদা করা যায়।
হ্যাঁ, ওকে, আচ্ছা, আলাদা হয়ে গেল।
এই যে এটা খুলে দিবেন,
হুম,
টান দিলেই বের হয়ে যাবে, ঠিক আছে?
মানে এইটা কি শুধু বাসা বাড়িতে কমার্শিয়ালি তো ইউজ করতে পারবে?
বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, হোটেল রেস্টুরেন্টে কমার্শিয়াল ভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
মানে কমার্শিয়ালি আরো ভালো হবে, বেস্ট।
কমার্শিয়ালের জন্যই মানে জিনিসটা বেস্ট বেস্ট।
আচ্ছা, দেখেন এটা খুলে গেল।
এই যে দেখেন, এটা পার্ট টু পার্ট খুলে আপনি ওয়াশও করতে পারবেন, একবারে ইজি ক্লিন।
আচ্ছা আচ্ছা, এটা কিসের তৈরি?
এটা সম্পূর্ণ এসএস এর ভাই, সম্পূর্ণ এসএস এর, খুব হেভি এসএস।
সম্পূর্ণ এসএস।
এটা কিন্তু আপনার ঝকমরিচা হ্রাস পড়ার কোনো সম্ভাবনা নাই, Hundred percent S S.
আচ্ছা, hundred percent S S. Okay, হুম, ওকে, আচ্ছা, মানে খোলা ফিটিং করা খুব ইজি।
এ দেখেন, এই যে মাংসগুলো আমি একটু চাপিয়ে দিলাম। এই এটা হচ্ছে একটা ডাইস, এটা হচ্ছে মিডিয়াম ডাইসটা আমরা দিছি, একবারে ইজি, কোনো মনে করেন কাউকে লাগবে না আপনার, আপনি একাই কিন্তু করতে পারবেন।
আচ্ছা, হুম,
এই ব্লেডটা দেখছেন ভাই, মাথা নষ্ট ব্লেড, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, দেখেন কত চমৎকার একটা ব্লেড কিন্তু থাকতেছে। হ্যাঁ,
এই যে এটা কিন্তু আপনার টান দিয়ে বের করে পুরোটা ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, খুবই হেভি জিনিস।
জিনিস হেভি জিনিস, খুব হেভি জিনিস।
হুম হুম,
এবং মোটর, এই বুলগুলার মোটর হচ্ছে বিএলডিসি মোটর, যেগুলা ব্লাস্টলেস, ঠিক আছে।
বিএলডিসি। আচ্ছা, ওকে,
আপনার অনেক সময় হয় ইলেকট্রিকের প্রবলেম হলে বা কারেন্ট আপ ডাউন করলে অনেক মোটর জ্বলে যায়, ঠিক আছে।
জ্বলে যায়,
আবার ওভারলোড হলেও মোটরগুলা কিন্তু জ্বলে যায়, কিন্তু এটা কিন্তু জ্বলা পড়ার কোনো ভয় নেই ভাই।
জ্বলে যায়,
এটা যদি ওভারলোড হয়েও যায়, এই যে আপনার এখানে কিন্তু সার্কিট ব্রেকার দেওয়া আছে।
কোনো ভয় নাই। হুম, আচ্ছা আচ্ছা, মানে অনেক ব্লেন্ডারে দেখি সার্কিট ব্রেকার থাকে, আর এটা তো সেই সার্কিট ব্রেকার আছে।
হ্যাঁ, এটা তো সার্কিট ব্রেকার আছে। হ্যাঁ, আপনার যদি ওভারলোড হয়ে যায় বা প্রেশার পরে অতিরিক্ত বা বিদ্যুৎ আপ ডাউন করে, এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, অটোমেটিক অফ হয়ে যাবে।
আপনি দুই মিনিট রেস্ট দিয়ে এটা প্রেস করে দিবেন, আবার চলবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এবং এটার ভিতর দেখেন আরো অপশন আছে, আপনি এই ব্লেডগুলা কিন্তু এদিক ওদিক রাখলে হারিয়ে যায়, এগুলা কিন্তু আপনি এখানে খুব সহজে রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, গুছিয়ে রাখা যাবে। আচ্ছা,
আবার এগুলা দিয়ে আপনি কিন্তু সসেসও তৈরি করতে পারবেন।
সসেস, আচ্ছা, হ্যাঁ, তাহলে যদি কেউ বিজনেস করতে চায়, মানে স্ট্রিট ফুডও যদি বিজনেস করতে চায়, তাহলে এটা নিয়ে করতে পারবে।
হ্যাঁ, এই যে আমি একটু দেখাই, এই দেখেন, হ্যাঁ সব ধরনের করতে পারবেন, করতে পারবেন জি।
আচ্ছা
এ দেখেন আমি সসেসের মুখটা লাগিয়ে দিলাম, এখন আমি সসেসটা করব।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা চমৎকার meat grinder, যেটাতে আদা রসুনও পেস্ট করা যাবে।
জি জি, এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে সামনে কিন্তু কুরবানি এসে পড়ছে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম,
অনেকেই আপনার গরুর মাংসটা কিমা করে খেতে চান, বাসায় লোক থাকে না বা না পারার কারণে কিন্তু করা যায় না, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম,
এই মেশিনটা নিলে কিন্তু আপনি সহজেই করতে পারবেন।
আচ্ছা, এবং বিজনেসও কিন্তু করতে পারবেন এটা।
এ দেখেন আমি চালু করে দিলাম, হ্যাঁ বিজনেসও করতে পারবে। এই যে দেখেন মাংসটা আমি দিয়ে দিলাম।
দেখেন, এখন আমরা সসেস করতেছি। হ্যাঁ, এই যে দেখেন,
জি, আমরা এখন সসেস করতেছি। এই দেখেন, দেখছেন ভাই কি বের হইছে?
চমৎকার ভাই, ওয়াও। এটা তাহলে সসেস পরিমাপ অনুযায়ী কিন্তু আপনারা দিয়ে দিবেন।
এটা আপনার
হ্যাঁ, হুম,
পরিমাপ অনুযায়ী দিতে হবে এবং এটার ভিতরে আপনার এটার ভিতরে একটা পলিও দিতে হবে, মানে এখানে একটা পলি থাকবে, তাহলে জিনিসটা সুন্দর হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, মানে কি কি করতে পারবেন সেটা আমরা দেখাই দিলাম।
এটা আমরা জাস্ট দেখানোর উদ্দেশ্যে দেখাইলাম, আর এটা আমরা দেখাই দিলাম। যদি কিছু ফেসে যায়, ধরেন আপনার অনেক পরিমাণে দিছেন ভিতরে যেতেছে না, তখন একটু প্রেস করে দিবেন,
আচ্ছা, আর এটা কি? হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটাও থাকবে এটার সাথে।
এটাও থাকবে এটার সাথে।
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, কোনো জং মরিচা কিছু ধরবে না।
না, এগুলো আপনার মোটরের গ্যারান্টি থাকবে দুই বছরের, দুই বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ফ্রি সার্ভিস পাবেন আরো পাঁচ বছর, পাঁচ বছর পাবেন আরো ফ্রি সার্ভিস, অফিসিয়াল ওয়ারেন্টি।
তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া? দুই বছরের গ্যারান্টি। হুম, পাঁচ বছরের আরো ফ্রি সার্ভিস। আসলে এটা মিয়াকো ব্র্যান্ড, আমরা জানি মিয়াকো ব্র্যান্ড কিন্তু সবচেয়ে স্বনামধন্য একটা ব্র্যান্ড।
গ্যারান্টি কার্ড এটার সাথেই দেওয়া থাকবে।
হ্যাঁ, এই
মিয়াকোর জিনিস কিনা সম্পদ কিনা কিন্তু একই কথা ভাই।
সমান কথা, রাইট। তাহলে সাতাইশশো ওয়াট, এটা হ্যাঁ এস এম জি পঞ্চাশ।
এটা এই যে মডেলটা থাকবে এস এম জি পঞ্চাশ ইলেকট্রিক মিট গ্রাইন্ডার, ঠিক আছে।
আচ্ছা, তাহলে দুই বছরের কয়েলের গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন। যারা চাচ্ছেন একটা বিজনেস করতে তারাও কিন্তু এটা নিতে পারবেন, এবং বাসা বাড়িতে যারা সসেস নিমেষেই করে খেতে চান এবং মিট যেটা গ্রাইন্ডার, meat grinder করে খেতে চাচ্ছেন বা কাবাবটাও খেতে চাচ্ছেন, তারাও কিন্তু আপনারা এটা নিতে পারেন। এটার প্রাইস কত থাকবে আজকে ভাইয়া?
এটার ভাই আজকে আমরা ডিসকাউন্ট একটা অফার দিব, কোরবানির চান রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকে একটা ধামাকা অফার দিব, ধামাকা অফারে পাবেন মাত্র এগারো হাজার টাকায়।
হুম, মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকায় এত হেভি এবং পাওয়ারফুল একটা মিট গ্রাইন্ডার। এটা কিন্তু আপনি চাইলে আপনার যে কষার দোকান আছে, ঠিক আছে, গরুর গোশ বিক্রি করে বা মুরগির গোশ বিক্রি করে, আপনারা কিন্তু অনেকে কিমা করে দেন, এটাতে আপনাদের অনেক টাইম ওয়েস্ট হয়, ঠিক আছে।
ওরে ভাই, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
আপনারাও কিন্তু এটা নিয়ে আপনারা কমার্শিয়ালভাবে ইউজ করতে পারেন, ঠিক আছে, কিমা করে কাস্টমারদেরকে দিতে পারেন,
আচ্ছা আচ্ছা, মানে কসাইয়ের দোকানে, গোস্তের দোকানেও এটা ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে
কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এটার ভিতরে হাড্ডিটা না দেওয়াই ভালো, ঠিক আছে।
আচ্ছা,
হাড্ডিটা না দিলে জিনিসটা র হবে এবং সুন্দরভাবে হবে।
কাবাব টাবাব করতে হলে তো হাড্ডি ছাড়াই দিতে হবে।
জি জি।
সসেস গুলা যদি আপনারা বানাতে চান হাড্ডি ছাড়াই কিন্তু দিতে হবে।
আর যদি হালকা পরিমাণে ধরেন তেল চর্বি থাকে, ওইগুলাতে কোনো প্রবলেম নেই।
হুম, অন্য কোনো প্রবলেম নাই। তাহলে এটা হচ্ছে মাত্র এগারো হাজার টাকা হলেই কিন্তু এত শক্তিশালী একটা মেশিন কিন্তু আপনারা নিতে পারতেছেন। কিভাবে নিতে পারি?
এটা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আপনার যোগাযোগ করে চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, আর চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারেন।
আচ্ছা,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি নাম্বার দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুম, Huzaifa enterprise.
আর যারা দূর দূরান্তে থাকেন, আসতে পারেন না, অনলাইন অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করে এই স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে, নাম নাম্বার ঠিকানা দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, হুম, আচ্ছা,
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ cash on delivery, product receive করে দেখে শুনে আপনার বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, তাহলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকছে, আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, তারপর কিন্তু আপনারা এগারো হাজার টাকা বুঝাই দিবেন। আর ডেলিভারি চার্জ কি হবে ভাইয়া?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। ও রে, তাহলে এগারো হাজার টাকায় আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি ফ্রিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। দর্শক, দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন অথবা এই অ্যাড্রেসেই কিন্তু আপনারা সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।